আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, রাসেল একাডেমির আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বাক্য প্রকরণ নিয়ে আলোচনা করব। বাক্য প্রকরণ থেকে নবম দশম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর অনেক কোশ্চেনই এখান থেকে আসে। তো আমরা এগুলো নিয়ে আজ আলোচনা করার চেষ্টা করব। বাক্য প্রকরণ জানার আগে আমরা একটু জেনে নিই ভাষার মূল উপকরণ হচ্ছে, ভাষার মূল উপকরণ বাক্য, বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ এবং ধ্বনি ভাষার মূল উপাদান। এই তিনটা জিনিস স্টুডেন্টের মধ্যে অনেক গুলিয়ে যায়। এই তিনটা জিনিস এজন্য আগেই জানিয়ে দিলাম যে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ এবং ধ্বনি ভাষার মূল উপাদান। তো এই তিনটা জিনিস একটু মনে রাখবে। প্রিয় শিক্ষার্থী, বাক্য নিয়ে আলোচনা করার আগে আগে বাক্য সম্পর্কে বুঝতে হবে যে কতগুলো পদ সমষ্টি নিয়ে বাক্য গঠিত হয়, কিন্তু সকল পদ সমষ্টি বাক্য নয়। এটা কিভাবে? অর্থাৎ বাক্যের বিচারে বাক্যের তিনটি, বাক্য হতে হলে তিনটি গুণ থাকা আবশ্যক। একটা কি? এক হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি, আর তিন হচ্ছে যোগ্যতা। অর্থাৎ একটা বাক্য পূর্ণ হতে হলে এই তিনটা গুণ থাকা আবশ্যক, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। প্রিয় শিক্ষার্থী, আকাঙ্ক্ষাটা হচ্ছে বাক্যের একটি বাক্য শোনার পরে যদি অন্য কোনো বাক্য শুনতে মন চায় বা একটি বাক্য যদি অপূর্ণ থেকে যায়, তাহলে সেটাই হচ্ছে আকাঙ্ক্ষা। অর্থাৎ একটা বাক্য শোনার পরে আমার অন্য বাক্য শোনার যে ইচ্ছা, এটাই হচ্ছে যে আকাঙ্ক্ষা। যেমন আমরা বলতে পারি যে পৃথিবী সূর্যের চারিদিকে, এখানে বাক্যটা অপূর্ণ রয়ে গেছে। আমার এই পৃথিবী সূর্যের চারিদিকে এটা বলার পরে আমার কিছু একটা শুনতে মন চাচ্ছে, তাহলে আমি সেটা কি? পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। একইভাবে আমরা বলতে পারি যে আমি ভাত খেয়ে, যদি ভাত খেয়ে আমি থেমে যাই, তাহলে এরপরে আমার একটা কিছু শুনতে মন চাচ্ছে, অর্থাৎ বাক্যটা পূর্ণ হয়নি। এখানে পূর্ণ করতে হলে কি আমি ভাত খেয়ে পড়তে বসবো বা স্কুলে যাব, যে কোনো একটা কিছু লেখা যায়, স্কুলে যাব, আমি ভাত খেয়ে স্কুলে যাব। অর্থাৎ আমি ভাত খেয়ে এরপরে যে শোনার যে একটা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, এটাই হচ্ছে আকাঙ্ক্ষা, এবং তখনই বাক্যটা কি হচ্ছে, পূর্ণ হচ্ছে।
প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আসক্তি সম্পর্কে জানব। আসক্তি কি? বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হচ্ছে আসক্তি। অর্থাৎ বাক্যের একটা শৃঙ্খলা রক্ষা পাবে, এটাই হচ্ছে যে আসক্তি। আমি যদি বলি গরু খায় ঘাস, আমি যদি বলি গরু খায় ঘাস, এখানে বাক্যটা হয়েছে, মানে বাক্যে সবকিছুই আছে, কর্তা আছে, কর্ম আছে, ক্রিয়া আছে, কিন্তু এটা হচ্ছে যে সুশৃঙ্খল হয়নি। অর্থাৎ বাক্যটাকে আমার সুশৃঙ্খল ভাবে সাজাইতে হবে। আমি যদি লিখি গরু ঘাস খায়, তাহলে বাক্যটা সুশৃঙ্খল হয়েছে। এটাই হচ্ছে যে আসক্তি। অর্থাৎ এলোমেলো বাক্য সেটাকে যদি সুন্দরভাবে সাজিয়ে লেখা যায় সেটাই হচ্ছে আসক্তি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যোগ্যতা সম্পর্কে জানব। যোগ্যতাটা কি? বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নামই হচ্ছে যোগ্যতা। বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নামই হচ্ছে যোগ্যতা। আমরা একটু উদাহরণে আসি। উদাহরণ আমি যদি বলি গরু আকাশে ওড়ে, এখানে গরুর কি যোগ্যতা বা গরুর দ্বারা কি আকাশে ওড়া সম্ভব? কখনোই সম্ভব না। গরু আকাশে ওড়ে, এখানে যেমন বাক্যটা আমি পদের বিন্যাস করেছি, কিন্তু এখানে ভাবগত এবং অর্থগত মিলবন্ধনটা নাই, কারণ গরু কখনো কি আকাশে উঠতে পারে না। আমি যদি আরো একটা উদাহরণে আসি, আমি যদি বলি যে পাখি পানিতে বাস করে, এখানে বাক্যটা এক প্রকার হয়েছে, কিন্তু বাক্যের যোগ্যতার অভাব আছে, কারণ পাখি কখনোই পানিতে বাস করতে পারে না। যেমন আমরা হচ্ছে পদ, এখানে কি বলেছি, পদসমূহের অন্তর্গত ভাবগত মিলবন্ধন থাকতে হবে, অর্থাৎ এখানে পাখির পক্ষে কখনোই পানিতে বাস করা সম্ভব নয়, এই জন্য আমরা এখানে ভাবগত বা মিলবন্ধন পাইনি, এজন্য আমরা এটা হচ্ছে যোগ্যতার অভাব, এই বাক্যটাতে যোগ্যতার অভাব আছে। তো পাখি আকাশে ওড়ে, আমরা লিখতে পারি পাখি আকাশে ওড়ে, গরু ঘাস খায় বা গরু মাঠে চড়ে। এই যে এগুলো হচ্ছে যে যোগ্যতা সম্পন্ন একটা বাক্য। অর্থাৎ বাক্য হইলেই হবে না, সে বাক্যটায় সে কর্তাটা যে কাজটা করছে সেটার জন্য সে আসলে যোগ্য কিনা সেটা দেখতে হবে। এইটা যদি না থাকে তাহলে সেখানে যোগ্যতার অভাব হয়, আর যদি হয় তাহলে সেটা পূর্ণ বাক্য।
প্রিয় শিক্ষার্থী, শব্দের যোগ্যতার সাথে আরো কিছু বিষয় জড়িত থাকে। এগুলোর মধ্যে হচ্ছে দুর্বোধ্যতা, বাহুল্য দোষে দুষ্ট, তারপরে হচ্ছে গুরুচণ্ডালী দোষ, তারপরে উপমার ভুল প্রয়োগ। তো আমরা এগুলো সব উদাহরণের মাধ্যমে বুঝে নেব। বাহুল্য দোষে দুষ্টটা হলো যে আমরা যদি একটা বাক্যের মধ্যে, সরি, দুর্বোধ্যতাটা হলো যে আমরা যখন একটা বাক্যের মধ্যে একটি কঠিন শব্দ ঢুকিয়ে দিই, তাহলে সেটা আমাদের জন্য বুঝতে সমস্যা হয়। যেমন তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো। এখন এই প্রপঞ্চের অর্থটা অনেকেই হয়তো বা বুঝবে না। বাক্যটা সহজ ছিল, কিন্তু একটা অর্থের কারণে বাক্যটা আমাদের কাছে দুর্বোধ্য হয়ে গেছে। প্রপঞ্চ শব্দের অর্থ প্রতারণা বা চতুরতা বা হচ্ছে মায়া, এই অর্থে প্রপঞ্চ ব্যবহার করা হয়। কিন্তু আমরা এই প্রপঞ্চের অর্থ না বোঝার কারণে বাক্যটা আমাদের কাছে দুর্বোধ্য হয়ে গেছে। তো বাক্যটা আমরা যথাসম্ভব এই কঠিন শব্দগুলো ব্যবহার না করে সহজ শব্দগুলো ব্যবহার করবো। আর কঠিন শব্দগুলো ব্যবহার করলে এটা যোগ্যতা হারায় এবং দুর্বোধ্যতা হয়ে যায়। এরপরে আসি বাহুল্য দোষে দুষ্ট। বাহুল্য দোষে দুষ্ট হচ্ছে একটা বাক্যের ভিতরে যদি আমরা পরপর দুইটি বহুবচন শব্দ নিয়ে আসি, অর্থাৎ যেটা অপ্রাসঙ্গিক, দরকার নাই, পরপর যদি বহুবচন শব্দ আসে, যেমন আমরা একটু উদাহরণে আসি, দেশের সব আলেমগণ সভায় উপস্থিত। এখানে সব হচ্ছে বহুবচন, আবার আলেমগণ এটাও হচ্ছে যে বহুবচন শব্দ, দুইটা দিয়েই বহুবচন প্রকাশ পেয়েছে। পাশাপাশি দুইটা বহুবচনের দরকার নেই। আমরা বলতে পারতাম যে দেশের সব আলেম সভায় উপস্থিত, তাহলে আমরা একই অর্থ প্রকাশ করতাম। কিন্তু আমরা যেহেতু পরপর দুবার বহুবচন, এই ধরনের বাক্যগুলো পরপর দুবার বহুবচন ব্যবহার করেছি, তো এই ধরনের বাক্যগুলো সাধারণত বাহুল্য দোষে দুষ্ট হয়। আবার আমরা এবার আসি গুরুচণ্ডালী দোষ। গুরুচণ্ডালী দোষ হচ্ছে আমাদের দেশি শব্দ এবং সংস্কৃত বা তৎসম শব্দ যদি আমরা ব্যবহার করে ফেলি একসাথে, তাহলে সেটা অবশ্যই গুরুচণ্ডালী দোষ হয়ে যায়। আমরা হয় দুইটাই হচ্ছে তৎসম শব্দ ব্যবহার করব, অথবা দুইটাই হচ্ছে আমরা দেশি শব্দ ব্যবহার করব। যেমন আমরা এখানে গরুর শকট, শকট শব্দের অর্থ হচ্ছে গাড়ি। আমরা গরুর শকট না লিখে আমরা গরুর গাড়ি লিখতে পারি, তাহলে এটার বাহুল্য দোষে দোষ থাকবে না, কারণ দুইটাই হচ্ছে দেশি শব্দ হয়ে যাচ্ছে। আবার এখানে শব আর এখানে হচ্ছে পোড়া, শব শব্দের অর্থ হচ্ছে দেহ। তাহলে আমরা যদি দুইটাই তৎসম শব্দ করি, তাহলে শব পোড়া না দিয়ে আমরা দাহ দিই, তাহলে এটার বাহুল্য দোষে দুষ্ট থাকবে না। কিন্তু আমরা যদি তৎসম শব্দ ও দেশি শব্দ আমরা যদি একসাথে ব্যবহার করি, তাহলে সেটা বাহুল্য দোষে দুষ্ট হয়। আরেকটা আছে উপমার ভুল প্রয়োগ, অর্থাৎ আমরা যে উপমাগুলো ব্যবহার করি, এই উপমাগুলো আগে দেখতে হবে যে আসলে সেটা তার জন্য ঠিক কিনা বা সেটা করা যায় কিনা। আমরা যদি বলি যে আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হইল, এখন বীজ উপ্ত কখনোই মন্দিরে হয় না, বীজ উপ্ত কি হয়? খেতে হয়, তাহলে বা জমিতে হয়। তাহলে এটা আমাদের কি হয়েছে? বাক্যটা উপমার ভুল প্রয়োগ হয়েছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি যে আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয় মন্দিরে, সরি, হৃদয় খেতে আশার বীজ উপ্ত হইল, উপ্ত হইল। তাহলে আমরা এটা আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হইল এটা না দিয়ে আমরা দিতে পারি আমার হৃদয় খেতে আশার বীজ উপ্ত হইল। যেহেতু বীজ উপ্তটা হয় বা বীজ রোপণ বা যেটাই বলি না কেন আমরা, সেটা হয় খেতে বা জমিতে, তাহলে মন্দিরে কখনো বীজ উপ্ত হয় না। এই ধরনের বাক্যগুলো হয়ে যায় উপমার ভুল প্রয়োগ। তো আশা করি বাক্য নিয়ে যত কোশ্চেন ছিল বা বাক্যের যে সমস্যাগুলো ছিল এগুলো বুঝতে পারছো। তো এরপরও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাইলে আমি সেটার আলাদা আলাদাভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।